কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, মানে ঈদের পরের দিন আর কি। তো সারাদিন তো ঈদে মাংস কাটাকাটি নিয়ে সবাই ব্যস্ত, বা আমিও ব্যস্ত ছিলাম। তো ভাই ব্রাদার সবাই আছে তুলসীঘাটে, গাইবান্ধা তুলসীঘাটে। তো আমি এখন পলাশবাড়ী থেকে যাচ্ছি, তুলসীঘাটে যাব। তারপরে ভাই ব্রাদারের সাথে মানে দেখা করে ওখান থেকে একটা প্ল্যান করব। যতদূর ধারণা করা যায় ওরা হচ্ছে বালাসীঘাটে যাবে। তো আমিও বালাসীঘাটেই যাওয়ার কথা বলছিলাম যে অনেকদিন থেকে যায় না গাইবান্ধা বালাসীঘাটে, চলো ঘুরে আসা যাক। তো এই কারণে আর কি বের হয়ে গেলাম। আর একটু আগে ছিলাম আমার একটা ফ্রেন্ডের বিবাহবার্ষিকী, বিবাহবার্ষিকী না, এটা হচ্ছে ওরা বিয়ে করছে একবার, বাচ্চাও আছে। তো এরপরে আর কি ফ্যামিলি মাইনা নিছে, যে যদিও ওরা পালায় বিয়ে করছিল, তো আজকে মাইনা নিল। তো ওখানে গেছিলাম, ওখান থেকে আর কি একটু লেট হয়ে গেছে, ওরা অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছে। তো আমাকে যেতে হবে তাড়াতাড়ি, বাট সেফটি ফার্স্ট, এটা হলো মাথায় রাখতে হবে। এটা হচ্ছে আমাদের গাইবান্ধার রোড, আর দুই সাইডে যেমন গাছপালা দেখতেছেন না, এই জিনিসগুলো দেখতে খুব ভালোই লাগে। আমার জিপিএক্সটা সকালবেলা মোবিল ড্রেন দিছি, বলছিল যে তিনশো কিলোতে মোবিলটা ড্রেন করার কথা, তো আমি পাঁচশো কিলোতে যে মোবিলটা ড্রেন দিলাম, কারণ সময় পাই নাই। ঢাকা থেকে আসার পর ওই যে ঘুমাইছি, পরের দিন সকালবেলা তো ঈদই গেল, ঈদের মধ্যে তো আসলে যাওয়া হয় নাই, বাট গাড়ি চালানো হয়েছে, যাওয়া হয় নাই। তো ভাবলাম ইঞ্জিনটাকে, ইঞ্জিন অয়েলটাকে ড্রেন করি। তো ইঞ্জিন অয়েল ড্রেন করার পর আজকে আর কি আমার বাইকের সাউন্ডটাও চেঞ্জ হয়ে গেছে, মানে কেমন একটা সাউন্ড ছিল ঈদের দিনেও, মানে ভালো লাগতেছিল না বাইকের সাউন্ডটা। তো চেঞ্জ করার পর আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো একটা সাউন্ড পাচ্ছি। ফাইনালি আইসা পড়ছি তুলসীঘাট। আর ছোটো ভাইকে ফোন দিছিলাম, ওরা বলতেছে যে ওরাও আসতেছে, গাইবান্ধার দিকে যাইতে বললো, রোডে আসছে। জ্যাম পার হয়ে গাইবান্ধার দিকে যাচ্ছি, আর ওদের তো এখনো দেখা নাই, হয়তো বা ওরা গাইবান্ধা থেকে ব্যাক করতেছে, এদিকে আসতেছে। তো দেখি ওদের দেখা পাই কি না, আসলে ওরা কোথায় আছে। এই যে দেখা হইছে, তো ওরা আবার ডাকতেছে পিছনে কেন, দেখি।
তো রওনা দিছি বালাসীর উদ্দেশ্যে। এখন গাইবান্ধার ভিতরে আছি। আচ্ছা, আপু ভিডিওতে আইসা গেছে। ওকে, এটা হচ্ছে বাস টার্মিনাল। আর এখন যাচ্ছি গাইবান্ধা শহরে। এখান থেকে অল্প কিছু সামনে, ওই যে কেমনে দৌড় দেয়, সরকারি রোড হিসেবে নিছে। এই যে এটা হচ্ছে গাইবান্ধা পার্ক, এটা হচ্ছে গাইবান্ধা পার্ক, আর এটা হচ্ছে পার্কের গেট। তো এদিক দিয়ে আর কি গাইবান্ধা পার্কে যাওয়া যায়। আর এখানে রাত্রেবেলা সব ফুচকা চটপটি যারা যারা আর কি খায় তাদের জন্য এই স্পেশাল জায়গা। আর অল্প কিছু সময় বাকি, তাহলে আমরা হচ্ছে বালাসীতে যাব। তো রাস্তাগুলো অনেক ভালো, দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে। এখন আছি মদনের পাড়া বাজার, হ্যাঁ। আর এখান থেকে অল্প কিছু ওই সামনেই আর কি আমাদের বালাসী ঘাট। যেহেতু এটা একটা বাজার, এখানে একটু স্লো রাইড করতে হবে। এই অটোগুলোর জন্য আসলে। তো এই তো সামনে বালাসী ঘাট, আর এখানে নাকি মাটির নিচে কি যেন দেখা যায় বা পাওয়া যায়, কখনো যায়নি শুনছি। আর তো এই বাইকটা কেনার পিছনে আর যত কারণ, আমি ম্যাক্সিমাম টাইমই আমি আকাশ ভাইয়ের ভিডিও দেখি, আর ভিডিওতে শুধু GPX Demon গাড়িটাই দেখি। এটা লুকসের জন্য একদম সেরা। তো বলা যায় ওনার থেকে ইন্সপায়ার হয়ে আমি এই GPX Demonটা নিছি। আর এমনি তো ড্রিম বাইক।
তো সব মিলিয়ে আর কি চিন্তা ভাবনা করার পরেই কিন্তু আমি জিপিএক্স ডিমনটা নিয়েছি। যারা বলতেছিলেন ভাই কেন জিপিএক্স নিলাম এত অপশন থাকার পরও, ভাই জিপিএক্স কেন নিলাম, এর যে টর্ক আর যে লুকিং, কি কম আছে ভাই এটার ভিতরে, কি কম আছে? অনেকে বলতেছে চাইনিজ বাইক, ভাই ইঞ্জিনে কাগজে সব জায়গায় থাইল্যান্ড। আর আপনারা একটু ভালো করে এ বিষয়ে সার্চ করেন তাহলেই বুঝতে পারবেন এটা থাইল্যান্ডের বাইক, কোনো চাইনিজ না। হ্যাঁ, চাইনিজ বাইক কোনটা? কিউজে মোটরস নতুন যে বাংলাদেশে লঞ্চ করলো, এটা হচ্ছে চাইনিজ বাইক। আগে চাইনিজ আর থাইল্যান্ডের বিষয়ে পার্থক্যটা বুঝেন, তারপরও কমেন্ট করবেন। আচ্ছা এখানে গ্যারেজ, আচ্ছা গাড়ি নিয়ে কি আমরা ঢুকতে পারবো না? গাড়ি নিয়ে তো আমাদেরকে ঢুকতেই হবে ব্রো, গাড়ি রেখে যাব না, গাড়ি নিয়ে ঢুকবো। যে জ্যাম লাইগা গেছে আল্লাহ, সবাই দেখি বালাসীতে আসছে ঘোরার জন্য। আসলে এটা ঘোরার মতো একটা প্লেস। এই যে বাপ দাদা সম্পত্তি, এদিক দিয়ে কই রাখবো আসলে? ওমা, সামনে আবার নাগরদোলাও দিছে। আচ্ছা আমি বাইকটা পার্কিং করে পরে আপনার। তো এই হচ্ছে বালাসী ঘাট, পানি দেখি ভালোই জমছে। আর এই যে লোকজন সবাই যাচ্ছে, আর যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, লোকের ভিড় দেখা যাচ্ছে ভালোই। তাহলে দুইটা মিলে পঞ্চাশ। হেলমেটটা হাতে নাও, আর থাক হেলমেট থাক, চলো। আচ্ছা এই যে গাড়ি গ্যারেজ করলাম, একটা হলো সাতাশ নম্বর, একটা হলো দশ নম্বর। আর এখন যাব নৌকাতে ওই পাশে। তো ইনি হলো মাঝি, উনি আমাদের গাড়িটা গ্যারেজ করার জন্য দিছে। আর দেখি কত দূর নিয়ে যায়, উনি তো বলছে যে অনেক দূরে নিয়ে যাবে। কই আছে এখন? আমরা এখন নৌকার উপর, এই যে নিচে হলো পানি, তো এই তো যাত্রী। যাবো হলো ওই যে ওই পাশে গ্রামে, ওইদিকেও অনেক নৌকা আছে, যদি ওদিকে যাইনি আমরা। তো এখন আমরা যাচ্ছি নদীর ওই পাশে, আর ওই পাশ থেকে এখন আমরা একটু ঘুরবো। আর এদিকে অনেক লোক যাচ্ছে, আর আমাদের নৌকাটা কেমন যেন দোলাদুলি করতেছে।
ভিডিও হইছে, ভিডিও হইছে, ভিডিও হইছে, সমস্যা নাই। তো ফাইনালি আইসা গেছি এই গ্রামে। আর এই গ্রামে দেখতে পাচ্ছেন সব পর্যটক। আর একটু আগে যে ঘটনা ঘটলো এটা আসলে ঝুঁকিপূর্ণ ছিল, এটা করা ঠিক না, একটু স্পিড কমাইতে হইতো। যাই হোক, এটা তাদের রেগুলার একটা নিত্য প্রয়োজনীয় একটা ব্যাপার, এটা আহামরি কিছু না। তারপরও এই যে দেখেন লোকজন, ইস কি অবস্থা, সবাই শুধু ঘুরতে আসছে। তো বালাশীঘাট থেকে আসছি, এই গ্রামের নাম কি জানি না। তো চারিদিকে শুধু কাশবনের মতো, এগুলো কী গাছ জানি না। আর এই গ্রামের মানুষের বসবাস দেখেন, এটা হচ্ছে নদী আর এটা হচ্ছে তাদের ঘরবাড়ি। এখানে এইভাবে বসবাস করে তারা, গরু ছাগলও পালন করে। আবার ওই পাশে দেখলাম ধানও ই করে। এই যে সাজিদ, সাজিদ আছে, সজীব আছে, আর আমি আসছি। আর ও যে দেখা যাচ্ছে ওইদিকে মানুষজন গেছে ছবি তোলার জন্য। আর এই তো, আর এই চারো সাইডটাই হচ্ছে একটা চরের ভিতরে। গো
ভাই এখন টাকা নেওয়া নাকি সালামির টাকা না।
কিসের টাকা নিবে তুমি? সালামিটা তোমরা দেয় নাই? তুমিও নাও নাই? আমিও নিই নি, আমাকে দেয়ই নাই তো।
মাথা নষ্ট আছে,
আমি রাত্রেবেলা বাসায় গেলাম না।
তুমি ব্লক করে দিয়েছি তো।
না না, ব্লগ চলতেছে না।
আরে ক্যামেরা ওপেন আছে মিয়া,
কই ক্যামেরা দেখো, ক্যামেরা ওপেন আছে?
ক্যামেরা ওপেন আছে,
কই ক্যামেরা ওপেন পাইলা তুমি? কও
সেটি বন্ধ করি
কি বন্ধ করবা তুমি ক্যামেরা?
ক্যামেরা বন্ধ বন্ধ না, এমনি ডিসপ্লে আলো মিয়া বন্ধ, ডিসপ্লে আলো এমনি বন্ধ হয়ে যায় মিয়া।
বন্ধ জ্বলে, ডিসপ্লে জ্বলে।
তুমি সবাই কিছুই জানো না। তুমি যে বলে সালামির কথা সেটা সে হয়ে গেছে, যে যা শুনাবে তো।
ওই যে কাশ কাশবন পরি, কাশবন পরি।